তুমি কে হু আর ইউ হু আর ইউ আমি একজন ছাত্র আই এম আ স্টুডেন্ট আই এম স্টুডেন্ট তোমার নাম কি হোয়াটস ইউর নেম হোয়াটস ইউর নেম আমার নাম উত্তম মাই নেম ইজ উত্তম মাই নেম ইজ উত্তম তুমি কোথায় থাকো হোয়ের ডু ইউ লিভ হোয়ের ডু ইউ লিভ আমি হুগলিতে থাকি আই লিভ ইন হুগলি আই লিভ ইন হুগলি তোমার বাবার নাম কি হোয়াটস ইউর ফাদার্স নেম হোয়াটস ইউর ফাদার্স নেম আমার বাবার নাম বিকাশ সেন মাই ফাদার্স নেম ইজ বিকাশ সেন মাই ফাদার্স নেম ইজ বিকাশ সেন তুমি কোন শ্রেণীতে পড়ো ইন হুইচ ক্লাস ডু ইউ রিড ইন হুইচ ক্লাস ডু ইউ রিড আমি দশম শ্রেণীতে পড়ি আই রিড ইন ক্লাস টেন আই রিড ইন ক্লাস টেন তোমার প্রিয় বিষয় কী হোয়াটস ইউর ফেভারিট সাবজেক্ট হোয়াটস ইউর ফেভারিট সাবজেক্ট আমার প্রিয় বিষয় ইংরেজি মাই ফেভারিট সাবজেক্ট ইজ ইংলিশ মাই ফেভারিট সাবজেক্ট ইজ ইংলিশ তোমার স্কুলের নাম কী হোয়াটস দ্য নেম অফ ইউর স্কুল হোয়াটস দ্য নেম অফ ইউর স্কুল আমার স্কুলের নাম নিমতলা বিদ্যা মন্দির দ্য নেম অফ মাই স্কুল ইজ নিমতলা বিদ্যা মন্দির তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ আমি ভালো আছি আই অ্যাম ফাইন আই অ্যাম ফাইন আপনি কেমন আছেন হাউ ডু ইউ ডু how do you do আমি মোটামুটি আছি i am so so i am so so তুমি কখন এসেছো when have you come when have you come কিছুক্ষণ আগে sometimes ago sometimes ago এটি কার বই whose book is this whose book is this eti amar boi it is my book it is my book Etaki. what is this what is this eta pencil box it is a pencil box it is a pencil box aaj ki bar what's the day today what's দ্য ডে টুডে আজ সোমবার টুডে ইজ মন্ডে টুডে ইজ মন্ডে তুমি কাকে চাও হুম ডু ওয়ান্ট হুম ডু ইউ ওয়ান্ট আমি অতনুকে চাই আই ওয়ান্ট অতনু আই ওয়ান্ট অতনু অতনু কে হুই ইজ অতনু হু ইজ অতনু অতনু আমার ভাই অতনু ইজ মাই ব্রাদার অতনু ইজ মাই ব্রাদার তোমার পড়াশোনা কেমন চলছে হাউ ইজ ইউর স্টাডি গোয়িং হাউ ইজ ইউর স্টাডি গোয়িং ভালোই চলছে গোয়িং ওয়েল গোয়িং ওয়েল তুমি কার সাথে থাকো উইথ হোম ডু ইউ লিভ উইথ হোম ডু ইউ লিভ আমি আমার বাবা মায়ের সাথে থাকি আই লিভ উইথ মাই পেরেন্টস আই লিভ উইথ মাই পেরেন্টস তুমি কি আমার সাথে যাবে উইল ইউ গো উইথ মি উইল ইউ গো উইথ মি না আমার বাবা আসছে নো মাই ফাদার ইজ কামিং নো মাই ফাদার ইজ কামিং আপনি কোথায় যাবেন হোয়ের উইল ইউ গো হোয়ের উইল ইউ গো আমিও বাড়ি যাবো আই শ্যাল অলসো গো হোম আই শ্যাল অলসো গো হোম তোমার বাবা এখন কোথায় হোয়ার ইজ ইউর ফাদার নাও হোয়ার ইজ ইউর ফাদার নাও আমার বাবা এখন অফিসে মাই ফাদার ইজ ইন দ্য অফিস নাও মাই ফাদার ইজ ইন দ্য অফিস নাও তুমি কিছু খেয়েছো হ্যাভ ইউ ইটন অ্যানিথিং হ্যাভ ইউ ইটন অ্যানিথিং हैं या I have eaten, या I have eaten. की हाँ खेती पाउरुटी और डिम सेद्ध खेची ब्रेड एंड बॉइल्ड एग ब्रेड एंड बॉइल्ड एग खबर कैमन वाज द फूड हाउ द फूड খুব ভালো আর সুস্বাদু ও ভেরি ওয়েল অ্যান্ড টেস্টি টু ভেরি ওয়েল অ্যান্ড টেস্টি টু এই চাবিটা কি আপনার ইজ দিস কি ইউর ইজ দিস কি ইউর আমাকে দেখাও লেট মি সি লেট মি সি হ্যাঁ এটা আমার ইয়া ইট ইজ মাইন ইয়া ইট ইজ মাইন এটা কোথায় পেলে হোয়ার ডিড ইউ ফাইন্ড ইট হোয়ার ডিড ইউ ফাইন্ড ইট এটা ওই বেঞ্চে ছিল ইট ওয়াজ অন দ্যাট বেঞ্চ ইট ওয়াজ অন দ্যাট বেঞ্চ তুমি কি করে দেখলে হাউ ডিড ইউ সি ইট হাউ ডিড ইউ সি ইট আমি ওখানে বসেছিলাম আই স্যাট দেয়ার আই স্যাট দেয়ার এটা কি চাবি হুইচ কি ইজ দিস হুইচ কি ইজ দিস এটা বাড়ির চাবি দিস ইজ হাউস কি দিস ইজ হাউস কি তাহলে আমি যাই সেল আই গো দেন স্যাল আই গো দেন একটু অপেক্ষা করুন ওয়েট আ বিট ওয়েট আ বিট কিসের জন্য ফর হোয়াট ফর হোয়াট আমার একা ভয় করছে আই এম অ্যাফ্রেড অফ বিং অ্যালোন আই এম অ্যাফ্রেড অফ বিং অ্যালোন আচ্ছা ঠিক আছে ওকে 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 থ্যাংক ইউ ফর ওয়াচিং দ্য ভিডিও প্লিজ সাবস্ক্রাইব লাইক অ্যান্ড শেয়ার থ্যাংক ইউ